নমস্কার ও গুড মর্নিং আমার সব বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন তো ছেলেরও স্কুল শুরু হয়ে গেছে, তো একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অনেক সকালবেলায় উঠেছি, উঠে কিন্তু অনেক বাসি কাজ সেরে রান্নাঘরেরও কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। আর ছেলে আর ওর বাবা যেহেতু শুয়েছিল এর জন্য আর বাসি বিছানাটা তুলতে পারিনি, এখন এসে কিন্তু বিছানাটাও তুলে নিচ্ছি। আর দেখলাম একটুখানি খাটের আশেপাশটা একটুখানি ধুলো ধুলো হয়ে গেছে, 3-4 দিন পর পর কিন্তু এগুলো আমি মুছি। এখন একটা শুকনো কাপড় দিয়ে বিছানাটা ঝাড়ার আগে আমি একটুখানি খাটের এই ডিজাইনগুলো একটুখানি মুছে নিচ্ছি। আজকে আর বিছানার চাদর চেঞ্জ করব না, এখন যেহেতু কদিন পরই পয়লা বৈশাখ, তো তার আগে তো চৈত্র মাসে যে ঘর ঝুল ঝাড়া সেই কাজটাও করে নিতে হবে। সেদিনই কিন্তু আমি সবকটা ঘরের বিছানার চাদর চেঞ্জ করব। আর তারপর এসে চাটাও বসিয়ে দিয়েছি, বেশ অনেকক্ষণ কিন্তু হয়ে গেছে ঘুম থেকে উঠেছি, কিন্তু চা আর খাওয়া হয়নি। সকালবেলায় উঠে একটুখানি উষ্ণ গরম জল দিয়ে লেবু খেয়েছিলাম, আর মাঝখানে অনেকটা টাইম হয়ে গেছে, তারপর কিন্তু আমি আর শাশুড়ি মা চা খেয়ে নিলাম। আর দেখলাম এই গাছগুলো একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে, এই গাছগুলোতে অল্প করে একটুখানি জল দিয়ে নিচ্ছি। বারান্দায় থাকে তো গাছগুলোতে এখন কিন্তু বেশ অনেকটা রোদ লাগে, এর জন্য গাছটা শুকিয়ে যায় মাটিটা, দুই একদিন পরপরই কিন্তু জল দিই। আর তারপর ছেলের স্কুল আছে, ওর টিফিন বানাতে হবে। এই সবজিগুলো আমি কালকে রাতেই কিন্তু রেডি করে রেখেছিলাম, মানে কেটে রেডি করে রেখেছি। আর এখন মানে বানিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস। ভাতটা আমি কিন্তু সকালেই করেছি, ওই বাসি ভাত দিয়ে আর করছি না, মাঝে মাঝে কিন্তু করি, মানে আগের দিন রাতের ভাতটা দিয়ে করলে খুব বেশি টেস্ট হয় খেতে। যাই হোক, এখন যেহেতু গরম পড়ে গেছে আর বাসি খাবার আর দিচ্ছি না। আর একটু পনিরও ছিল, পনিরটা আমি পরশু দিন রান্না করেছিলাম, তো কিছুটা পনির কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। পনিরগুলোকে এবার একটুখানি আগেই আমি কড়াইতে একটু ভেজে তারপর নামিয়ে, তারপর কড়াইতে একটুখানি সর্ষে পেঁয়াজ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপর ভাতটা দিয়ে এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর সূর্যর কিন্তু নতুন সাইকেল কেনা হয়েছে, অনেক দিন ধরে বলছিল কিন্তু সাইকেল কিনে দিতে, তো বলছিলাম যে নতুন ক্লাসে ওঠো তারপর সাইকেল কিনে দেওয়া হবে। আর ওর দাঁতটাও সিল করানো হয়েছে, ওর দাঁতে একটুখানি সমস্যা ছিল, দাঁতটা পোকা ধরে গেছিলো, একদিন ডাক্তারের কাছে এনে ঘুরে এসেছিলাম, তো সেই শর্তেই কিন্তু সিলটা করানো হলো যে দাঁতটা যদি সিল করতে দাও সাইকেল কিনে দেওয়া হবে। এই দুটো কাজ একবারে হয়ে গেল। আর দেখো টিফিনটা ঠান্ডা হয়ে গেছে, এবার প্যাক করে দিচ্ছি। আর টিফিন বক্সের যে ওই দুটো গোল মতো ফুটো আছে ওইগুলো একটু খোলাই রাখি, এখন যেহেতু গরমকাল একদম টাইট করে লাগালে তো খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এখন কিন্তু ছেলের স্কুলের শিফটিংটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন কিন্তু ও ডে শিফটে। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এখন একটু চাপ যাচ্ছে ওকে, যেহেতু এই কাজের মাঝখানে গিয়ে স্কুলে দিয়ে আসতে হয়, অনেকটাই কিন্তু টাইম ওখানে চলে যাচ্ছে। এর জন্য একটু সকালে ওঠার চেষ্টা করেছি, আজকেও কিন্তু মোটামুটি ৫:৪৫টায় উঠে পড়েছি।
আগে মর্নিংয়ে স্কুল থাকলেও তাড়াতাড়ি উঠতে হতো, এখনও কিন্তু তাড়াতাড়ি উঠছি, কারণ না তো এই কাজগুলো তো কমপ্লিট করতে পারবো না, যতই ছেলের স্কুল দেরি করে হোক, সময় তো সেই একই, মানে আমি তো আর এক্সট্রা টাইম পাবো না। তো এখন ভাবছি ছেলেকে স্কুলের বাসে বা গাড়িতে দিয়ে দেবো। এইভাবে না সম্ভব হয়ে উঠছে না, এত গরমের মধ্যে দুবার, মানে আমাকে একবার দিয়ে আসা নিয়ে আসা, মানে টোটালি চারবার আসা যাওয়া করতে হচ্ছে, অনেকটা সময় চলে যাচ্ছে। আর ছেলেকে দিয়ে এসে কিন্তু এখন দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, অনেকটা রান্না হয়ে গেছে। আর পুরো রান্না তো ভিডিওতে দেখাতে পারিনি, আর এখন একটা নতুন রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনেকে হয়তো চিনবে না, আবার কেউ কেউ চিনবেও। এটা হলো পুঁই বিটুলি। পুঁই বিটুলিটা আমার এতটা ভালো লাগে না, কিন্তু সূর্যর বাবা খেতে খুব ভালোবাসে, এর জন্যই কিন্তু রান্নাটা করছি, কারণ ও যেহেতু ভালোবাসে। 3-4 দিন কিন্তু হয়ে গেছে ফ্রিজে এনে রেখেছে, করা হয় না করা হয় না, তো আজকে কিন্তু ভাবলাম আজকে এটা করে রাখি, না তো কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু দেখো কালো জিরে ফোড়ন দিয়েই করছি, এগুলো একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি মশলা দিয়ে। আর এরপর ভাবলাম আজকে পাকা টমেটো না দিয়ে ফ্রিজে একটু কাঁচা টমেটো ছিল সেটাই কিন্তু দিলাম, বেশ কিন্তু ভালো লাগলো খেতে, একটু টকটক লাগলো, বেশ ভালো একটা চচ্চড়ির মতো হয়ে গেছে। আর আমিও কিন্তু খেতে ভালোবাসি না বলে কিন্তু খাইনি, সেটা একেবারেই নয়, যেটা রান্না হয় সেটাই কিন্তু খাই। আর এখন যেহেতু চৈত্র মাসে আমি পুরোটাই নিরামিষ খাচ্ছি, তো নিরামিষ যেহেতু রান্নাটা করছি এটা কিন্তু আমি খাচ্ছি। আর ওদের জন্য মাছও করেছি। তো দেখো এটা একটুখানি মানে শুকনো শুকনোই রাখছি, এটা পাতলা ঝোল কিন্তু ভালো লাগে না, একটু মাখা মাখা করেছি। আর রান্না বান্না শেষ করে তারপর গ্যাস ওভেন মুছলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে তারপর কিন্তু ঘরে চলে আসলাম। এখন একটু ঘর মোছার আগে যে ঘরের যা যা পরিষ্কার করার কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। আর আজকে কিন্তু এই মানে মোছার যে স্ট্যান্ডটা কিনেছিলাম ফার্নিচার মোছার জন্য, এটা দিয়েই কিন্তু করছি। এটা আমি রোজ করি না, মাঝে মাঝে যখন দরকার পড়ে দেখলাম একটুখানি এগুলোতে একটু ধুলো ধুলো হয়ে গেছে, এটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। বেশ ভালো কিন্তু এটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়, একটুও কিন্তু ধুলো টুলো কিচ্ছু থাকে না। ওয়ার্ড্রপটা মোছার পর কিন্তু এবার এই দিকটায় চলে আসলাম, আলমারিটাও মুছে নিচ্ছি, মানে যেখানে যেখানে একটু ধুলো ধুলো দেখছি পুরোটাই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আমার মানে ধুলো থাকলে ভালো লাগে না। আর দেখো এই আলমারিটার কিন্তু হ্যান্ডেলটাও ভেঙে গেছে, এটা ইচ্ছা আছে এটাকে মানে দোকানে দিয়ে কালারটাও চেঞ্জ করে একদম যে রডগুলো সেটাও পাল্টে দেবো। জানি না কবে হবে, সূর্যর বাবাকে তো বলে রেখেছি, ও বললো করে দেবে, সময় পেলেই এটাকে তো নিয়ে যেতে হবে, দোকানে দিতে হবে, তার আগে আমার সমস্ত জিনিসপত্র বের করতে হবে।
তো দেখি সামনের মাসে হয়তো করে দিতেও পারে। আর এখন আয়নাটাও মুছে নিচ্ছি কলিন দিয়ে। আয়নাটা যেহেতু অনেকটা বড়, বেশ কিছুক্ষণ কিন্তু টাইম নিয়ে এটাকে মুছতে হয়। আর আমাদের তো ড্রেসিং টেবিল নেই, এই আয়নাটাই আছে, একদম ওয়ার্ড্রোবের সাথে লাগানো আছে এই আয়নাটাই। আবার এই আয়নার পেছনে কিন্তু একটা বড় কিন্তু একটা শেলফ মতো আছে, মানে পুরোটাই কিন্তু খুলে আবার লাগানো যায়। দেখতেই পাচ্ছ এখানে হ্যান্ডেলও আছে। আয়নাটা মোছার পর এবার বিছানার পাশে যে এই টেবিলটা থাকে, এটা আমি হাতেই বানিয়েছিলাম, এটাকেও এখন মুছে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো আমার কাজে দিচ্ছে, একদম বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়েই বানিয়েছি। শুধু ওপরের কাজটা মাপ মতো কিনে এনেছে, সূর্যর বাবাই কিনে দিয়েছে, আর কিন্তু পুরোটাই কিন্তু মানে ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়েছি। বিছানার সাথে যেহেতু আমাদের কোনো টেবিল ছিল না, আর ঘরেও সেরকমভাবে টেবিল নেই, এর জন্য কিন্তু এটাই আমি বিছানার পাশে রাখি। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই দেখেছো যে আমি এই মানি প্ল্যান্ট গাছটা কতটা ছোট লাগিয়েছিলাম, আর এখন দেখো গাছটার থেকে কতটা ডালপালা ছড়াচ্ছে। খুব ভালো লাগে মানে এরকম গাছ যখন বেড়ে ওঠে, সত্যি নিজের হাতে লাগানো এক একটা ছোট ছোট জিনিস যখন এরকম যত্ন করে রাখা যায় আর সেটা যখন মানে এতটা বড় হয়ে ওঠে, তখন কিন্তু সত্যিই মনে একটা আনন্দ লাগে। আর ঘরের ভেতর না এরকম যদি সত্যিকারের কোনো গাছ থাকে বা কোনো ফুল রাখা যায়, তাহলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। সারাদিন কাজের পর যখন এই ঘরে এসে একটু বিশ্রাম নেওয়া হয়, একটু বসা হয়, তখন কিন্তু সত্যিই মনটা শান্তি লাগে। এর জন্য চেষ্টা করি আমি মানে আমার বাড়িটাকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। দেখো কথা বলতে বলতে কিন্তু অনেক কাজও হয়ে গেল। পুরো ঘরটাই আমি মোটামুটি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর লাস্টে আমি ঘর মোছার আগে এবার ভালো করে কিন্তু ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। একদম শাশুড়ি মার ঘরটাও ঝেড়ে আসলাম, তারপর ড্রয়িং রুম হয়ে এবার বারান্দা দিয়ে কিন্তু নোংরাগুলো মানে বের করে নিচ্ছি। আর সবার প্রথমে কিন্তু আমি শাশুড়ি মার ঘরটাই মুছি, কারণ এই ঘরে যেহেতু ঠাকুর আছে এর জন্য কিন্তু আমি প্রথমে বালতিটা নিয়ে এসে এই ঘরটা মুছে তারপর কিন্তু আমাদের বেডরুমে যাই। তো দেখো বেডরুমে চলে আসলাম, এবার এই ঘরটা মুছে নিচ্ছি। আর শাশুড়ি মার ঘরটাও আমি দেখি কাল পরশু নাগাদ একবার পরিষ্কার করব। তার মধ্যে আবার ঝুল ঝাড়তে হবে, তোমাদেরকে বললামই। তো এখন কিন্তু ঘরে অনেক কাজ আছে। আর আজকে শ্যাম্পু করেছি, তো দেখো স্নান করে চলে আসলাম। এখন একটু মুখে একটু ময়শ্চারাইজার দিচ্ছি, টিপ পরছি, যা যা মানে একটু টুকটাক স্নান করার পর যা মানে সাজগোজ থাকে আর কি। সাজ বলতে আর কি চুলটা তো আঁচড়াই না, সন্ধ্যেবেলা একদম চুল আঁচড়াই। আর আজকে যেহেতু একদম ভেজা চুল, কিছু আঁচড়াবই না, শুধু সামনাটুকু যতটা আঁচড়িয়ে সিঁদুরটা পরতে হয় ততটুকু করে কিন্তু তারপর দেখো আবার রান্নাঘরে চলে আসলাম। আজকের রান্নাগুলো তো তোমাদেরকে মানে একদম ফাইনালি দেখানো হয়নি। এটা হলো মাছের ঝোল, একদম দেখো মাখা মাখা করে মাছের ঝোলটা করেছি ধনে পাতা দিয়ে। আর এখানে তো ভাত আছেই, ভাতটা যেহেতু আমি সকালবেলায় করেছিলাম, সূর্যকেও টিফিনে ভাত দিয়েছি, এর জন্য কিন্তু দু জায়গায় ভাতটা আলাদা করে রেখেছি। আর এটা দেখো পাট পাতা দিয়ে ডাল।
আমার কিন্তু খুব ভালো লাগে পাট পাতা, পাটের শাক খাওয়ার থেকে কিন্তু ডালটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ওই সবজিটা তো আমি রান্নাঘরের শেলফে রেখে দিয়েছিলাম, ওটা তারপর কিন্তু টেবিলে নিয়েছি, তখন আর টেবিলে নিইনি বলে তোমাদের দেখাতে পারিনি। আর তারপর কিন্তু ছেলেকে স্কুল থেকে নিয়েও এসেছি, আর এখন বিকেল হয়ে গেছে। তো সূর্যর বাবা একটা কিন্তু তরমুজ কিনে দিয়ে গেল, তরমুজটা কিন্তু এখন কাটছি। আর তরমুজটা কেনার সময় ওকে একটুখানি টুকরো কিন্তু কেটে যেরকম ওপর থেকে দেখায় সেটা দিয়েছিল যে তরমুজটা লাল কিনা সেটা দেখানোর জন্য, তারপর কিন্তু আবার সেইভাবেই ভরে দিয়ে দিয়েছে। তো দেখো এখানে তরমুজ রেডি, সব তরমুজ কেটে কিন্তু ওদেরকে দিলামও, আর এগুলো আরও এক্সট্রা আছে, এগুলো আমি খাবো, আর একটু হয়তো থাকবেও, পুরোটা তো খেয়ে শেষ করতে পারবো না। তারপর দেখো সন্ধ্যাবেলার যে কাজগুলো সেগুলো করছি। আজকে যেহেতু বিকেলবেলায় তরমুজ খেলাম, এর জন্য কিন্তু আর চা খাচ্ছি না, কারণ তরমুজটা খেলে না একটু পেটটা মানে একটু ভরা ভরা লাগে, আর চা খেতে ইচ্ছা করে না। তরমুজটা যেহেতু ঠান্ডা জিনিস, এর জন্য আজকে আর চা খেলাম। আর তারপর ছেলেকে কিন্তু একটু পড়তে বসালাম, আর তার আগে সন্ধে দিয়েছি। আর এরপর রাতের কাজগুলো করে নিচ্ছি, বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে দুপুরে খাওয়ার পর বাসন মাজতে পারিনি, এর জন্য কিছু বাসন কিন্তু জমে গেছে, দেখো কড়াই টড়াইও রয়ে গেছে। দুপুরে আর শরীরটা ভালো লাগছিল না, আবার ছেলেকে স্কুল থেকে আনতে গেলাম, তো ওই জন্য আর মানে করা হয়নি। রান্নাঘরে এই ট্রেটার ওপরে আমি এই কাপটা রাখি, কাপের মধ্যে আমি সমস্ত চামচগুলো রাখি, আর কাঁচি চাকু এগুলো রাখি, আর তার সাথে একটা নুনদানিও রাখি। তো নুনটা যেহেতু আজকে এখনও ভরা আছে, এর জন্য আজকে আর ধুচ্ছি না। তো এটা দেখলাম একটু তেল চিটচিটে হয়ে গেছে, আর একটু মানে নুন টুন পড়েও ছিল, এর জন্য এটাকে কিন্তু দেখো মেজে নিচ্ছি। আর ট্রেটা দেখতেই পাচ্ছ একটু ভাঙা আছে, ট্রেটা কিন্তু বেশ অনেক দিন ধরেই ভাঙা, তো আমি একটুখানি উল্টো দিক করে রাখি, এর জন্য কিন্তু সেইভাবে দেখা যায় না। তো যতদিন পারি এটাই ব্যবহার করছি, তারপর একটা কিনে নেব, এখন যতদিন চলছে চলুক। সিঙ্কের সমস্ত বাসন মাজাও হয়ে গেছে, সিঙ্কটা একদম ফাঁকা। এবার কিন্তু সিঙ্কটাকে ভালো করে মেজে নিচ্ছি। আমি কিন্তু দুই একদিন পরপরই সিঙ্কটাকে এরকম স্কচ ব্রাইট দিয়ে মাজি, আর মাঝে মাঝে যখন ইচ্ছে করে না তখন ওই সিঙ্ক মাজার জন্য যে একটা স্ট্যান্ড আছে সেটা দিয়েও মাজি, কিন্তু স্ট্যান্ড দিয়ে না এতটা ভালো পরিষ্কার হয় না যতটা হাত দিয়ে সুন্দর করে মাজা যায়। আর ওভেনের পাশে যেহেতু সিঙ্কটা, এর জন্য কিন্তু এই সিঙ্কটাতে একটু তেলকালি লেগে যায়, যেমন এই কলগুলোতে, টাইলসটাতে, এর জন্য কিন্তু হাত দিয়ে মাজলেই খুব সুন্দর পরিষ্কার হয়। আর সিঙ্কটা ধোয়ার পর আমি প্রতিদিনই কিন্তু এই টাইলসগুলো একবার কাপড় দিয়ে মুছেও নিই, এমনকি সিঙ্কটাকেও কিন্তু মুছে রাখি, তাহলে কিন্তু আর কোনো দাগ ছোপ লেগে থাকে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো, আর কমেন্টস করবে আমাকে, তাহলে কিন্তু আমি তোমাদের থেকে অনেক কিন্তু উৎসাহ পাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।